হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠেই সবে বাইরের দিকটা চলে আসলাম। দেখলাম মা কি রান্না করছে। দেখো, আমাদের ঘরের মধ্যেও উনুন আছে, তো শীতকাল তো তার জন্য বাইরেও রান্না হয়। আর এই যে দেখো সকালবেলার ওয়েদারটা, চারপাশটা দেখো, সবে ঘুম থেকে উঠলাম। এটা রাস্তা, এখান দিয়ে রাস্তা দেখেছো। চলো একটু হেঁটে আসি। তোমরা সবাই কেমন আছো প্লিজ একটু কমেন্টে জানাও। আর ওইখানে এই যে যে গাছগুলো ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ফুল গাছ, এগুলো কি ফুল গাছ বলে আমি ঠিক জানি না, কিন্তু সাদা সাদা হয় ওই তো দেখেছো। চলো কি কি রান্না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি, ততক্ষণে দেখতে থাকো। এটা কি শাক বলো তো? এটা সর্ষে শাক। আর এখানে চাল ভিজানো আছে, আর ওইখানে আলু, আর ওইখানে সিম আছে, সিম রান্না হবে। চলো রান্না কমপ্লিট করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো আর দোকান থেকে ঘুরে আসি, পঞ্চাশ টাকা নিয়েছি, দোকানে যাচ্ছি। চলো দোকান থেকে ঘুরে আসি। আমাদের বাড়ি যে পাশে, পাশটা দেখো হয়েছে। বাবা প্রচন্ড শীত বাইরে, বাইরে তো বের হওয়াই যাচ্ছে না।
চলে আসলাম রাস্তায়, প্রচুর রাস্তায় চলে এসেছি, ভীষণ কুয়াশা। চলো টাটা, দোকানে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা দেখো, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। এর আগের বছর এই গাছটা এত ছোট ছিল, একটাও কুল ছিল না। এই বছর কুল হয়েছে, কিন্তু এই পাশটা দিয়ে হয়নি, ওই পাশটা দিয়ে হয়েছে। জানি না দেখতে পাচ্ছ কিনা, দেখো হয়েছে। এই গাছটা এতটাই ছোট ছিল, এখন কুল হয়েছে, কিন্তু এই পাশটা হয়নি। রাস্তার এই পাশটা হয়নি, ওই পাশটাই হয়েছে। কত তাড়াতাড়ি কুল হয়ে গেল বুঝতে পারলাম না। আমাদের বাড়ির এই পাশে এই যে একটা মাঠ দেখতে পাচ্ছ, এখানে ক্রিকেট খেলা হয় বিকালবেলা। আর এই পাশটাও ফাঁকা জমি, কিছুই চাষ হয় না। আগে হতো, এখন হয় না। আমাদের বাড়ি থেকে দোকানটা ভালোই একটু দূরে, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। সকালবেলা শীতের মধ্যে বেশি মানুষ নেই। এটা কি ডুমুর গাছ নাকি? এটা মনে তো হচ্ছে ডুমুর গাছ। চলো টাটা। এটা নাও। বাড়ির দিকে যাচ্ছি এখন, আমার কেনা হয়ে গেছে। টিন টিন। চলো এবার বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে অন্য কিছু শেয়ার করছি, ততক্ষণে আমার সঙ্গে থাকো। এই পাশটা সরস্বতী পুজো হয়, আমরা এখানে সরস্বতী পুজো করি। এখানে এখন নোংরা হয়ে আছে, আর কদিন পরে পরিষ্কার করা হবে। কিন্তু আমি এখন থাকতে পারবো না, আমি ওই বাড়িতে চলে যাব। এখন তো ঘুরতে এসেছি। দেখো একটা বিড়ালকে দেখাচ্ছে, এই বিড়ালটা মনে হয় রাত্রে উনানের মধ্যে ছিল। দেখো, এই মিনি, এই তুই রাত্রে কোথায় ছিলিস উনানের মধ্যে? তোর গায়ের রং এমন কেন? এই মিনি, ভয় পেয়ে যাচ্ছে। এই যে দেখো গোলাপ ফুল গাছ। কখন বাজারে যাবা? হ্যাঁ সবাই ভালো আছে। হ্যাঁ আমি যাচ্ছি না, আসলাম।
উপরে যাও। হ্যাঁ উপরে যাও, উপরে।
হ্যাঁ আমি দোকানে গেছিলাম, তাই ভাবলাম একটু আসি। কলে কত আয়রন, বালতিটা পুরো লাল হয়ে গেছে দেখছো? তোমার
বড় লোকের বেটা বউ আসছে, আসতো কেন আমাকে?
তোমার তোমার মোজা তো ভিজে যাবে। যাই দেখি বাড়ির দিকে যাই। ফাইনালি বাড়ির দিকে চলে আসলাম। এই দেখো অনেকটা ধুলো হয়ে গেছে রাস্তায়। আবার বর্ষার সময় এখানে কাদা হয়ে যায়, আমরা ঠিকঠাক মতো যেতে পারি না রাস্তায়। এখন আবার ধুলো হয়ে গেছে এখানটা, যাও একটু ঠিক আছে। চলো ওই তো বাড়ি চলে এসেছি। দেখো আমার দাদার স্টুডেন্ট, এইখানে রান্না হয়ে গেছে। এই যে সিম আলুর তরকারি, কই মাছ দিয়া, মাছগুলো দেখতে পাচ্ছ তোমরা? এই যে দেখো আমার দাদা, এই যে ওর স্টুডেন্টরা পড়ে গেল আজকে, একজন আইছে, দশজন পড়ে। ওই যে আমার মা রান্না করতেছে। তো টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো আরো একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। টাটা, অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে, অনেক অনেক ভালোবাসা। Tata tata, bye bye. Thank you for watching my video. Tata.